বন্ধুগণ, আজ একটি ছোট্ট ভিডিও আপনাদের পেশ করছি। ছোট্ট হলেও ভারী সুন্দর একটি মন্দির, মহাকালেশ্বর। খিদিরপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে নেমেছি, নেমে বাঁদিকে ঢুকেই মন্দিরটি। চলুন ভিডিওটা শুরু করি।
কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এখানে নামলাম, নেমে রাস্তা বেরিয়ে গেল, এই বাঁদিকে ঢুকলাম।
ঢুকে 2-3 মিনিট হাঁটলেই Mahakaleshwar Mandir. চলুন।
এই মহাকালেশ্বর মন্দিরের প্রবেশ পথ।
ঢুকেই বাঁদিকে গণেশ মূর্তি, ডান দিকে হনুমানজি, সামনে ওই নন্দী মহারাজ।
এই মহাকালেশ্বর কি অপূর্ব দেখো, আহা, রং পাল্টাচ্ছে।
রাম লক্ষ্মণ সীতা, মা জগদ্ধাত্রী, মা দুর্গা,
ব্রহ্মা বিষ্ণু
মহেশ্বর, মা দুর্গা, রাধাকৃষ্ণ,
নন্দী বাবা।
ওপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছাড়াও লক্ষ্মীও আছেন।
এটা গোশালা।
বড়ই ছোট্ট ভিডিও শেষ হয়ে গেল। ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।